Image to video, এই টপিকের হাজারো ভিডিও ইউটিউবে আছে, কিন্তু এর মধ্যে শুধুমাত্র দশ থেকে বিশটা ভিডিও কার্যকরী আর বাকি সবগুলোই ফেক। শুধুমাত্র ভিউয়ের জন্য অনেক ইউটিউবার যে কোনো কিছু আপলোড করে দিতে পারে। এখন আবার এটা বলো না যে আমিও তাদের মধ্যে একজন, কারণ এই ভিডিওর মধ্যে আমি এমন একটা নতুন Ai এর সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো যেটা থেকে অনেক high quality image to video generate করতে পারবে, সেটাও একদম ফ্রিতে এবং আনলিমিটেড। তো আর সময় নষ্ট না করে ভিডিও শুরু করা যাক। আমি যেই ওয়েবসাইট থেকে ভিডিও জেনারেট করব সেটার নাম হচ্ছে আর্টলিস্ট ডট আইও। যে কোনো ব্রাউজারে সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটে প্রবেশ করে স্টার্ট ফর ফ্রিতে ক্লিক করে একটি জিমেল অথবা টেম্প মেল দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করার পর উপরে থ্রি ডট বাটনে ক্লিক করে একটু নিচে Image to video অপশনে ক্লিক করবেন। এরপর এখানে image to video option select করে আপনার ইমেজটি আপলোড করে দিবেন। ইমেজ আপলোড হওয়ার পর এই Ai একটি automatic image to video prompt লিখে দেবে। এরপর জেনারেট ফর ফ্রিতে ক্লিক করে একটু অপেক্ষা করবেন আর ভিডিও জেনারেট হয়ে যাবে। আরও একটা সিক্রেট টিপস বলি, এই এআইতে কোনো ধরনের ভেরিফিকেশন কোড লাগে না, তাই আপনার ইচ্ছে মতো যে কোনো কিছু লিখে দিয়ে অ্যাট জিমেল ডট কম লিখে দিলেই অ্যাকাউন্ট করা হয়ে যাবে। আর প্রত্যেকটা অ্যাকাউন্টে একটি করে ভিডিও তৈরি করে নিতে পারবেন। এভাবে unlimited high quality video generate করে নিতে পারবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে কোনো ধরনের Ai টুলসের ভিডিও চান কমেন্ট করে জানাবেন। আর এটা আমার এই চ্যানেলের প্রথম ভিডিও, তাই সবাই একটু সাপোর্ট করবেন। ওকে, তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই।